আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো সকাল সন্ধ্যার পাঁচটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে, যে আমলগুলো কখনোই ভুলেও ছাড়বেন না। মানুষ মাত্রই চিন্তা করে কিভাবে নাজাত পাওয়া যায়, আল্লাহর নৈকট্য লাভের সহজ সহজ উপায় কি, কোন আমল করলে সহজে মানুষ আল্লাহর নৈকট্য অর্জনে সামর্থ্য হবে। তাই কুরআন এবং হাদিসে অগণিত অসংখ্য তাসবিহ ও দোয়া বর্ণিত হয়েছে। মুমিন মুসলমানের জন্য সকাল ও সন্ধ্যার কিছু আমল তুলে ধরা হলো। এক নম্বর আমল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নয়, তারই উপর নির্ভর করেছি, আর তিনি হচ্ছেন মহান আরশের অধিপতি। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পড়বে, দুনিয়া ও আখেরাতের সব চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। দুই নম্বর আমল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়া তিনবার করে পাঠ করেন, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার ক্ষতি থেকেই হেফাজত করবেন। তিন নম্বর আমল, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামলাতা আরশিক ওয়া মালাইকাতা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। যে ব্যক্তি এই দোয়া চারবার পাঠ করবে, একবার পড়ার পর তার দেহের এক চতুর্থাংশ জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। অনুরূপভাবে দ্বিতীয়বার পাঠের পর অর্ধাংশ, তৃতীয়বার পাঠের পর তিন চতুর্থাংশ ও চতুর্থাংশের পাঠের পর সম্পূর্ণ অংশ জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। চার নম্বর আমল, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়িনা ওয়া রাসূল। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। পাঁচ নাম্বার আমল, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ এই কথাগুলো সন্ধ্যাবেলায় বললে অতঃপর সকাল হওয়ার আগেই তার মৃত্যু হলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অনুরূপভাবে তোমাদের কেউ তা সন্ধ্যাবেলায় বললে অতঃপর সকালের আগেই তার মৃত্যু হলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। উপরোক্ত দোয়াগুলো আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনে এগিয়ে যায়, পরকালের নাজাতের প্রত্যাশী হয়। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।